জন ছেলে মেয়ে এবং 36 জন নাতি নাতনি বাস করছেন একই ছাদের নিচে। ভাবছেন, এও কি সম্ভব? এটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় পরিবার, যার সদস্য সংখ্যা 181 জন। পরিবারটির অবস্থান ভারতের মিজোরাম রাজ্যের বাংলাদেশ ভারত সীমানার পাশেই। বিশাল এই জনসংখ্যার কেন্দ্রে যে ব্যক্তিটি দায়ী, তিনি হলেন জিওনা চানা। সর্বশেষ হিসেব মতে তার মোট স্ত্রীর সংখ্যা 38 জন। রয়েছে 72 বছর বয়সী বৃদ্ধা স্ত্রী থেকে শুরু করে 27 বছর বয়সী তরুণী স্ত্রী। সন্তানদের মধ্যেও যেমন রয়েছে 52 বছর বয়সী ব্যক্তি, তেমনি আবার 8 বছরের শিশুও। সন্তানদেরও রয়েছে একের অধিক স্ত্রী। একই ছাদের নিচে গড়ে তুলেছেন বিশাল এক সাম্রাজ্য। চারতলা বিশিষ্ট বাড়িতেই থাকছেন জিওনের পরিবার। গড়ে তুলেছেন নিয়মতান্ত্রিক এক ঘরোয়া সমাজ ব্যবস্থা। পরিবারটির রয়েছে নিজস্ব নিয়মে চলা স্কুল, যেখানে ছাত্রছাত্রীরা সবাই একজন আরেকজনের আত্মীয়। স্কুলের শিক্ষক হিসেবে রয়েছেন তাদেরই মামা, চাচা কিংবা ভাই বোনেরা। সরকার প্রদত্ত পাঠ্যক্রমের বাইরে রয়েছে নিজেদের পারিবারিক পাঠ্য বই। একটি স্কুল চালাতে যা যা প্রয়োজন তা সবই রয়েছে এখানে। খেলাধুলার জন্য পরিবারটির রয়েছে নিজেদের তৈরি স্টেডিয়াম। পরিবারের সদস্যদের মধ্য থেকেই দল বানিয়ে টুর্নামেন্ট আয়োজন করে তারা। সদস্যদের তিন বেলা খাবারের চাহিদা পূরণ করছে বাড়ির গৃহিণীরা। রান্নার কাজে ব্যস্ত এক একজন মহিলা সদস্য, যেন চলছে কোনো বিয়ের আয়োজন। কিন্তু তাদের কাছে এটি নিত্যদিনের ব্যস্ততা। পরিবারটির অর্থের যোগান হয় বাড়ির পুরুষদের কর্মের মাধ্যমে। কিছু নারী কাজ করে পাথর ভাঙা শিল্পে, আবার কেউ করে কাঠের কারবার। জনসংখ্যাকে জনসম্পদে পরিণত করার সুন্দর এক উদাহরণ এই পরিবার। গ্রামের কোনো উদ্যোগে লোকবল সংকট হলে দল বেঁধে কাজে নেমে পড়েন তারা। আর তাই গ্রামটিতে বেশ সুনাম রয়েছে জিওনা পরিবারের। সদস্যরা জিওনাকে আদর্শ নেতা হিসেবে মান্য করে। নিজেদের খ্রিস্টান দাবি করলেও পরিবারটি পলিগামিতে বিশ্বাসী, অর্থাৎ একের অধিক বিয়ে তাদের পারিবারিক রীতি। তাদের রয়েছে নিজস্ব চার্চ এবং ধর্মীয় বিশ্বাস। সদস্যদের অনেকেই জিওনাকে আধ্যাত্মিক ব্যক্তি হিসেবে ভক্তি করে। তিনি যেন এই সাম্রাজ্যের একক অধিপতি। জিওনার দাদা 1942 সালে পারিবারিক বহু বিবাহের এই রীতি প্রথম শুরু করেন। জিওনা বলছিলেন তিনি তার স্ত্রীদের সমানভাবে ভালোবাসেন, তবে কোনো এক কারণে একজন স্ত্রী তাকে ছেড়ে পালিয়ে গেছে এবং দুজন মারা গেছে। অধিক স্ত্রী থাকা সত্ত্বেও স্ত্রীদের মধ্যে নেই কোনো দ্বন্দ্ব বিরোধ। স্ত্রীদের থাকার জন্য রয়েছে আলাদা রুম। যাদের বয়স তুলনামূলক কম, তারাই কেবল জিওনার সঙ্গে থাকতে পারে। 2021 সালের 7ই জুন জিওনা চানা 75 বছর বয়সে মারা যান।